এই পুল ব্যবহার করে বিজ্ঞানীরা পানি বাড়ার বিষয়টি বুঝতে চাইছেন, ঠিক যেমনটি বন্যার সময় হয়। তারা সাধারণ সেন্সর ব্যবহার করছেন না, এর বদলে নেটওয়ার্ক সেন্সিং নামে নতুন এক প্রযুক্তি তৈরি করছেন। পরিবেশের পরিবর্তন বুঝতে ফাইভ জি সিগন্যাল ব্যবহার করা হয়। এই মোবাইল যোগাযোগ প্রযুক্তির কারণে রিয়েল টাইমে ডেটা স্থানান্তর সম্ভব হয়।
We communicate with the mobile network uh, through our mobile to the base station.
আমরা আমাদের মোবাইলের নেটওয়ার্কের মাধ্যমে বেজ স্টেশনের সঙ্গে যোগাযোগ করি।
The signal from the base station to the mobile and from mobile to base stations are affected by the environmental factors.
base station থেকে মোবাইলে এবং মোবাইল থেকে বেজ স্টেশনে signal পরিবেশগত বিভিন্ন কারণে প্রভাবিত হয়ে থাকে।
When there are rainfall or water level change, the signal will be different.
যখন বৃষ্টি হয় কিংবা পানির স্তরের পরিবর্তন হয়, তখন সিগন্যালে ভিন্নতা তৈরি হয়।
By analyzing those signal changes, we can obtain the information about flooding and rainfall, et cetera.
সিগন্যালের এমন পরিবর্তন বিশ্লেষণ করে আমরা বন্যা ও বৃষ্টিপাত সম্পর্কে তথ্য পেতে পারি।
তথ্য বিশ্লেষণ করে তা ডিজিটাল টুইনে পাঠাতে এআই ব্যবহার করা হয়। এরপর প্রোগ্রামটি কখন এবং কোথায় বন্যা হতে পারে তার ছবি তৈরি করে। বর্তমানে আবহাওয়ার পূর্বাভাস দিতে স্যাটেলাইটের ছবি এবং জটিল সিমুলেশন ব্যবহার করা হয়, কিন্তু এভাবে রিয়েল টাইম তথ্য পাওয়া যায় না।
The other traditional method give you a long-term uh, general forecast.
এখন যে পদ্ধতি ব্যবহার করা হচ্ছে তা শুধু দীর্ঘমেয়াদী ও সাধারণ পূর্বাভাস দিতে পারে, যেমন একদিন পরের কিংবা পরবর্তী কয়েকদিনের অথবা বড় কোনো এলাকার পূর্বাভাস দিতে পারে।
For example, in the next day, next few days, in a big area. This is useful, but not useful enough for flash flooding.
এটা কার্যকর, তবে আকস্মিক বন্যার পূর্বাভাসের জন্য যথেষ্ট কার্যকর নয়।
Using our method, we can give information about flooding, when it happens, and also predict when it might happen in the next half an hour, next hour, in what street, uh, at what level.
আমাদের পদ্ধতি ব্যবহার করে আমরা আধা বা এক ঘন্টার মধ্যে বন্যার আশঙ্কা আছে কিনা, কোন সড়কে কতটুকু বন্যা হতে পারে সে সম্পর্কে তথ্য দিতে পারি।
তথ্যের নির্ভুলতা নিয়ে কোনো সন্দেহ থাকে না, ফলে জরুরি পরিস্থিতিতে এটি দারুণ সহায়ক হতে পারে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়ার লিসমোর শহর তার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছিল। প্রায় পাঁচ হাজার বাড়ি ধ্বংস হয়ে গিয়েছিল অথবা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। উদ্ধারকারী বাহিনী ভবিষ্যতে নেটওয়ার্ক সেন্সিং থেকে লাভবান হওয়ার আশা করছে।
The entire plan is, is to actually have a well, well-informed uh, community that can make uh, accurate decisions based on their own circumstance and make their own preparations so that in the event of a flood event, um, emergency services really aren't all that much required.
আমাদের পরিকল্পনা হলো একটি তথ্য সমৃদ্ধ কমিউনিটি গড়ে তোলা, যারা তাদের নিজস্ব পরিস্থিতির উপর ভিত্তি করে সঠিক সিদ্ধান্ত ও প্রস্তুতি নিতে পারবে। সেক্ষেত্রে বন্যার সময় জরুরি পরিষেবার খুব বেশি প্রয়োজন হবে না। এটাই হবে বিশ্বের সব জরুরি পরিষেবার মূল লক্ষ্য।
That would be the ultimate goal of all emergency services throughout the world.
আমাদের সাড়া দিতে হলে অনেক দেরি হয়ে যাবে।
Uh, if we have to respond, it's too late.
নেটওয়ার্ক সেন্সিং যেহেতু এরই মধ্যে বিদ্যমান অবকাঠামো ব্যবহার করে, তাই বন্যার পূর্বাভাস দেওয়ার জন্য এটি একটি সাশ্রয়ী পদ্ধতি। ফাইভ জি কভারেজ থাকা সব এলাকায় এই প্রযুক্তি কাজ করে।
That, that is a complete game changer, uh, where you don't actually, actually have to install physical sensors that could potentially get washed away, uh, or get damaged or need to be maintained on a, on a regular basis.
এটা একটা যুগান্তকারী প্রযুক্তি, কারণ এর জন্য আপনাকে আসলে এমন কোনো sensor install করতে হয় না যেটা দুর্যোগের সময় ভেঙে যাওয়া বা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং যেটা নিয়মিত রক্ষণাবেক্ষণের প্রয়োজন হতে পারে।
তবে এই প্রযুক্তি কখনো কিভাবে ব্যবহার করা হবে তা এখনও স্পষ্ট নয়।
When you go to a conference or something.
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।